পনেরো দিনের মধ্যেই দলবদল, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ পনেরো জন টোটো চালক। মাত্র পনেরো দিনের ব্যবধানে ফের রাজনৈতিক অবস্থান বদল করলেন ধূপগুড়ির পনেরো জন টোটো চালক। টোটো স্ট্যান্ডে দাঁড়ানো নিয়ে সমস্যার মুখে পড়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরে এলেন তারা। জেলা তৃণমূল যুব সভাপতির উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেন ওই টোটো চালকেরা। এদিন ধূপগুড়ি গ্রামীণ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আইএনটিটিইউসির গ্রামীণ ব্লক সভাপতি বীরেন রায়, টাউন ব্লক সভাপতি আলম রহমান এবং যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ধরণী রায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করেন টোটো চালকেরা।
আপনারা জানেন যে আমাদের ডাউকিমারি টোটো ইউনিটে যে এর আগে দায়িত্বে ছিল পরিতোষ রায়, সে আমাদের ডাউকিমারি টোটো ইউনিট ভাইদের ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে যোগদান করিয়েছিল এবং তারা যারা যোগদান করেছেন তারা তাদের নিজের ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরে আমাদের সঙ্গে যোগাযোগ করতেছে। যোগাযোগ করার পরে তারা পুনরায় আবার ফিরে আসতে চাইছেন তৃণমূল কংগ্রেস সমর্থিত শ্রমিক সংগঠন আইএনটিটিইউসিতে। তারা আসতেছেন, আমরা আজকে স্বাগত তাদেরকে জানালাম।
কতজন যোগদান করলেন?
আজকে পঁচিশ জনের মতো যোগদান করলো, এর আগের দিনও পঁচিশ জনের মতো যোগদান করেছি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে যোগদান?
আজকে এখানে আমরা টাউন এবং গ্রামীণ প্রেসিডেন্ট আইএনটিটিইউসির উপস্থিত ছিলাম, টাউনের এবং গ্রামীণের যুব সভাপতিরা উপস্থিত ছিল। আমাদের এই টোটো ইউনিটের আপাতত দায়িত্ব যাদেরকে দিয়েছিলাম সে ছিল, এবং জেলা সভাপতি বিশেষ কাজে যুবর জেলা সভাপতি রামমোহন দা বিশেষ কাজে গয়েরকাটা গেছিলেন, তিনি ফেরার পথে আমাদের এই পার্টি অফিসে এসেছিলেন। সেই সময় আমাদের এই অনুষ্ঠানটা ছিল, তার হাত দিয়েই তার উপস্থিতিতেই যোগদানটা আমরা করিয়ে নিলাম।
তো রেজিস্ট্রেশন একটি বিষয় রয়েছে, সেই বিষয়ে কি আলোচনা করলেন?
দেখুন, আমরা আমাদের ইউনিয়নগতভাবে আমাদের জেলা সভাপতিকে চিঠি করেছি, আমরা আমাদের এসডিও ম্যাডামকে চিঠি করেছি, আমরা ডিএম ম্যাডাম এবং আরটিও সাহেবকেও চিঠি করেছি, আমাদের বিধায়ক সাহেবকেও চিঠি করেছি যে তারা যেন উপরে গভর্নমেন্টের পলিসি যেরকম ডিএম মাধ্যমের মাধ্যমে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছায়, এবং আমরা বিধায়ক সাহেবকে বলছি তিনি যেন এই বিষয়টা নিয়ে বিধানসভায় আলোচনা করবার চেষ্টা করেন, যাতে আমাদের এই সাধারণ খেটে খাওয়া শ্রমিক ভাই টোটো ভাইদের যে রেজিস্ট্রেশন ফিটা, এটা যদি একটু মানবিক চিন্তা করে লাগু করা যায়, সেই আবেদন কিন্তু আমাদের শুরু থেকেই চলছে আইএনটিটিইউসির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম আলম রহমান, ধূপগুড়ি শহর ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
বাবলু।
আচ্ছা, আজকে কোথায় এলেন এবং কেন?
হ্যাঁ,
আজকে কোথায় আসছেন এবং কেন আসছেন?
আমি আজকে আসছি টিএমসি পার্টি অফিসে, মিটিং মিটিং আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আহ, যোগদান করলেন তৃণমূলে, আগে কোন দলে ছিলেন?
মিটিংয়ে, হ্যাঁ, টিএমসিতে যোগদান। আগে টিএমসিতে ছিলাম।
আচ্ছা, মাঝে আপনাদের দেখা গিয়েছিল বিজেপিতে যোগদান দেওয়ার, কেন এবং কি কারণের জন্য আজকে তৃণমূলে ফেরেন?
ওটা ওই টোটো ইউনিয়নের থেকে ডাক দিছিল যে আমরা সবাই বিজেপিতে যোগ দিব, এই জন্য আমিও গেছিলাম।
হুম। কেন যোগদান কেন দিয়েছি- দিয়েছিলেন ওই সময়?
সম্পূর্ণ টোটো ইউনিয়ন নাকি বিজেপিতে যোগদান করবে, সেই জন্য আমাকেও ডাকছিল, আমি গেছিলাম।
ওই যে আওয়াজ করি না লোক।
এবার সেখানে যাক, সেখানে সবাই তো আর উপস্থিত হয় নাই। কেউ যারা যারা প্রকৃত টিএমসি সেতেই ছিল তারা টিএমসিতেই ছিল, যারা বিজেপিতে গেছে গেছে। কিন্তু আমি ওইখানে গিয়ে দেখলাম যখন ভুলবশত আমারও যাওয়াটা ভুলে হয়ে গেছে, যে আগের থেকেই টিএমসি আছি, এখনও আবার সে ভুলবশত আবার ভুল শুধরে নিয়ে আবার বিজেপিতে যোগদান করলাম।
হুম বিজেপিতে না তৃণমূলে যোগদান করলেন?
না, তৃণমূলে যোগদান করলাম।
আচ্ছা, কি বলেছিল তারা? এমন কি বলেছিল যে আপনাদেরকে বিজেপিতে ঢুকতে হলো কয়েকদিনের জন্য?
না, কয়েকদিন হলো না, আমি যদি সেই টিএমসিতে থাকি, এবার বিজেপিতে যদি না যাই, যোগদান যদি না করি, তাহলে আমার এই ইউনিয়ন থেকে নাম কেটে দিবে।
আচ্ছা,
আমি সেই রোটেশন, এখানে যে রোটেশন মারি সেই রোটেশন পাবো না। তো সেই রোটেশন নেওয়ার জন্য তো আমাকে তো যোগদান করতে হবে, ওই জন্য আমি সে জায়গায় যোগদান করছিলাম।
মূল যে আপনাদের দাবি ছিল রেজিস্ট্রেশন, সেটা তো করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, রেজিস্ট্রেশন তো করতে হবে, যখন সরকার একটা ইসে দেয় সেটা তো করতেই হবে।
আচ্ছা, কি নাম আপনার?
বাবলু রায়, কালীঘাট।
আহ, কোথায় বাড়ি আপনার? কতদিন থেকে টোটো চালান আপনি?
আমার মোটামুটি দুই বছর।